আসসালামু আলাইকুম ভাইরা, আজকে চলে আসছি হেমায়েতপুরের কবুতরের হাটে। তো হাটে আপনারা দেখেন কত ভিড়। এই যে হাটে যে ভিড় দেখতে পাইতেছেন, আমরা সব কবুতর পালি, বুঝছেন? তো এই কবুতর যেহেতু পালি, শীত বলেন ঠান্ডা বলেন আর অপশক্তি যতগুলো আছে, কোনো প্রকার অপশক্তি আমাদেরকে থামায় রাখতে পারবে না। আমরা হাটে বাজারে আসবোই, কবুতর ছাড়বই, কবুতর দেখবই, কবুতর পালবই। তো আসেন আমরা হাটে একটু ঘুরে ঘুরে দেখি কি কি কবুতর দেখা যায়। মাশাআল্লাহ, একটা গিয়াসুলি কবুতর দিয়ে শুরু করতেছি আজকে হাটে এসে। ভাইয়ের এই গিয়াসুলি কবুতরটাই প্রথমে চোখে বাজছে। ভাইয়ের কাছে আরো অনেকগুলা কবুতর আছে, কিন্তু গিয়াসুলিটা মাশাআল্লাহ খুবই সুন্দর। ঠোঁট ছোট তো এই কারণে আরো সুন্দর লাগছে। ভাই এটা পাকটা একটু দেখায় দেন। এই যে গিয়াসুলির কালার দেখতে পাইতেছেন, পাক দেখতে পাইতেছেন মাশাআল্লাহ। ভাই এটা পাটা একটু দেখি। ভাইয়া বললো কবুতরটা ভালো ফ্লাই করে। ভাই এটা কিরকম ফ্লাই করে?
4 ঘন্টার ব্যবস্থা,
তো গিয়াসুলিটা তাহলে আপনারা দেখলেন, মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর। ভাই এটা কিরকম ফ্লাই করে?
4 থেকে 5 ঘন্টা ফ্লাই করে, 4-5 ঘন্টা,
হ্যাঁ, 4-5 ঘন্টা, 4-5 ঘন্টা ফ্লাই করে ভাই বললো। মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। ভাই পাটা আরেকবার একটু দেখা দেন না। এই যে কবুতরের পা চারি এক কালার আছে। নটটার দাম কিরকমের চাচ্ছিলেন ভাই?
একদম 800 টাকা।
একদম ভাইয়া এটার দাম বলে দিচ্ছে একদম 800 টাকা।
জি
ভাইয়ার মিরপুর কবুতরের হাটের আশেপাশে বোধহয় একটা দোকান আছে।
হ্যাঁ, জি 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 হ্যাঁ জি।
ভাইয়ার মিরপুর হাটের পাশে একটা দোকান আছে। ভাইয়ের নাম্বারটা আমরা লাস্টে নিব। আর ভাইয়ের কাছে আরো অনেক কবুতর আছে, আমরা এখান থেকে কয়েকটা কবুতর একটু দেখি। ভাইয়া এই যে এই নটটা একটু দেখান, একটু বয়স্ক নটটা, সুন্দর একটা নর আছে, একটু বয়স্ক বোধহয় হালকা নাকি পাঙ্কি।
পাঙ্কি নর, এটা পাঙ্কি, পাঙ্কি বয়স্ক না, এই প্রায় 1 বছর উপর হয়েছে পাঙ্কি।
আচ্ছা আচ্ছা, পাঙ্কি স্টাইলের কবুতর, মাথার শেপটা দেখেন ডাউন শেপের।
এটা
এই যে কবুতরটার চোখ মাশাআল্লাহ। পাকটা দেখি ভাইয়া, কবুতরটা বেশ বড় সাইজের মাশাআল্লাহ। আর পাটা একটু দেখায় দেন ভাইয়া। যে কবুতরের পা চারি একটা কালো আছে, বাকিগুলা সাদা আছে। এমনি পা গাঢ় কালারের, জাম কালারের মোটামুটি। এই যে দেখেন পায়ের কালার মাশাআল্লাহ। এই নটটার দাম কি রকমের চাচ্ছেন ভাইয়া?
এটা 1800 টাকা পড়বে।
1800।
জি
এটা কি কিছু কম বেশি করা যাবে আর কি?
না, করা যাবে না, ফিস্ট যা বলে দেবো সব ফিস্ট।
এটাও ফিক্সড, এটাও ফিক্সড বললো 1800 টাকা। মাশাআল্লাহ খুব বড় সাইজের একটা।
আপনার পাঙ্কি যে কোনো কবুতর লাগে আমার কাছে আছে, আরো অনেক পাঙ্কি আছে।
ভাইয়ের কাছে আরো পাঙ্কি আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন।
পাঙ্কি, হ্যামার, লাল পাত্তি, মিলিটারি,
ভাইয়া এই ইয়াটা সাপচিলাটা কি মাদি না নর?
মাদি মাদি।
একটা সাপচিলা মাদি আছে সুন্দর। সাপচিলা মাদিটা একটু দেখি। চোখ লাল টাইপের একটু, মানে কি লাল দানা আছে হালকা, আপনারা ক্লোজ থেকে দেখলে বুঝতে পারবেন।
এই যে চোখটা মাশাআল্লাহ, সাপচিলার একটা মাদি কবুতর, কবুতরের কালার দেখতে পাইতেছেন। এটা পা কি রকমের ভাইয়া?
কালো, একদম কালো।
এই যে পা কালচে টাইপের একদম মাশাআল্লাহ। এই মাদিটার দাম কি রকমের ভাইয়া?
এটা 800 টাকা।
800 টাকা।
জি।
ভাই 800 টাকা বলে দিচ্ছিলাম মাদিটার দাম। তো এই আর কি ভাইয়ের কাছ থেকে কয়েকটা কবুতর দেখলাম, আরো কিছু কবুতর আছে ভাইয়ের কাছ থেকে। ভাই আপনি দেখেন তো দুইটা একটা। ওই সাপচিলাটা কি নট?
পাত্তি সাবসিলাটা নর।
আচ্ছা, আরেকটা সাপচিলা দেখি একটু নট.
4 ঘন্টা প্রায় করবে, 4 ঘন্টা, 4 ঘন্টাতে, হ্যাঁ 4 ঘন্টা উঠবে।
এটার সাইজটাও মাশাআল্লাহ 4 ঘন্টা উড়ে। এটার সাইজটাও মাশাআল্লাহ ভালো আছে। ভাই পাকটা দেখি,
সিলভারটা নর,
এই যে সাপচিলাটার পাক দেখতে পাচ্ছেন আপনারা। ভাই পাটা দেখি, কবুতরের পা গাঢ় কালারের পা, চারি এক কালার আছে সবগুলা মোটামুটি। এই নটটার দাম কি রকমের?
এটা একদম 800।
নটটার দাম চাইতেছে ভাইয়া 800 টাকা। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দিয়েন।
জি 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 দিচ্ছি। আমার এই যে ফুল অ্যাড্রেসটা নিয়ে যান, খাটটা পুকুরে যান সামনে, তো ফুল অ্যাড্রেস দেওয়া আছে।
ভাইয়ার মোবাইল নাম্বারটা আমরা নিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে কোনো কবুতর যদি পছন্দ হয় যোগাযোগ করতে পারবেন।
মাদি।
ভাইয়ার দোকানের নাম বোধহয় সাগর পিজন মেলা, যে কার্ড দিয়ে দিল ভাইয়া।
জি
নাম্বার আছে, আপনারা দেখে নিয়েন। এটা হলো গিয়ে দারুসালাম গোলাটেক মিরপুর 1। ভাই এটা কি হাটের ওইখানেই?
জি জি জি, হাটের পাশে।
আচ্ছা, হাটের পাশেই দোকানটা, আপনারা দেখেন। ভাইয়ের দোকানেও আপনাদের ভাইয়ের পক্ষ থেকে দাওয়াত থাকলো। আর এখান থেকে কোনো কবুতর পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভাই ধন্যবাদ।
Welcome.
মাশাআল্লাহ একটা জোড়া কবুতর আছে, কবুতর জোড়া তুহিন ভাইয়ের দেখাইতেছে আমাদের রবিন।
আরে আমারও দোস্ত আবার
এই যে কবুতর দুইটা, এটা হলো গিয়ে নটটা একটা পাত্তি নর, আর সাথে মাদি যেটা সেটা হলো গিয়ে হ্যামার স্টাইলের।
এটা নর মাদের আমার
এই যে মাদিটা এটা একটু হ্যামার স্টাইলের। দুইটা একসাথে একটু ধরো তো ভাইয়া, এই যে কবুতর দুইটা একসাথে, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। কিন্তু কবুতর গুলা মানে আর কি বুঝে না, আমি ওদেরকে যেদিকে তাকাইতে বলি ওরা ওইদিকে তাকায় না, দুষ্ট কবুতর। ছাড়ো তো খাঁচার মধ্যে।
এখন
এই যে মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর পেয়ার।
নাম্বারটা বাই করো
এই জোড়াটার দাম কি রকমের চাইতেছে?
ভাই। জোড়া ভাই 7000 টাকা ভাই।
7000 টাকা একদম নাকি একটু কমবে টমবে?
ভাই কিছুটা কম হইতে পারে, ওটা আলোচনা সাপেক্ষে।
কিছুটা কম হইতে পারে, কিন্তু কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর, নটটাও সুন্দর মাশাআল্লাহ, মাদিটাও সুন্দর। এই যে দেখেন কি করে দিল। যাই হোক,
জায়গায় ব্রেক।
তো তুহিন ভাই নাম্বারটা দাও তো ভাইয়া।
নাম্বারটা ভাই 019
019
796 73 00 3।
796 73 00 3, এটা হলো তিন ভাইয়ের নাম্বার। নাম্বারটা নিলেন আপনারা, যদি এই কবুতর জোড়া পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কিছুটা হয়তো ভাই অনার করে দিবে। তো ঠিক আছে।
একজোড়া মিলিটারি কবুতর দেখতেছি আমাদের এক ভাইয়ের কাছ থেকে। কবুতরগুলোর সাইজ একটু কম্পারেটিভলি ছোট মনে হয়েছে, কিন্তু কবুতরের মাথার শেপ টেপ কিন্তু সুন্দর আছে মাশাআল্লাহ। এই যে একটা, এটা হলো গিয়ে নটটা, এটা নটটা মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর এই পাশেরটা হলো গিয়ে মাদিটা, এই যে মাদিটা, মাথার শেপ টেপ সুন্দর আছে মাশাআল্লাহ, এবং কালারও দুইটাই খুবই সুন্দর আছে।
এটা হচ্ছে মাদিটা।
ভাই কবুতর দুইটা একটু ছাড়ো তো খাঁচার মধ্যে। এই যে কবুতর দুইটা খাঁচার মধ্যে ছাড়া আছে, এটা এই পাশেরটা মাদিটা, এটা হলো মাদিটা, আর এই যে এই পাশেরটা হলো গিয়ে নটটা মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে নটটা। হ্যাঁ,
দুইটাই খুবই সুন্দর কবুতর মিলিটারির। ভাই এই জোড়াটার দাম কি রকম চাইতেছিলেন?
জোড়াটা যাচ্ছে 2000 টাকা।
জোড়াটার দাম চাচ্ছে ভাইয়া 2000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কম হবে।
আরো দুইটা তিনটা কবুতর আছে ভাইয়ের কাছে। একটা গলা কষা আছে ফুল স্প্রিং, মানে ফুল স্প্রিং মানে কি একদম টানা গলা।
হ্যাঁ, এটা হচ্ছে নর।
ওটা কি মাদি নাকি নর? ওই গলা কষাটা?
ও, এটা হচ্ছে মাদি।
আচ্ছা, গলা কষাটা হলো কি একটা মাদি কবুতর, খুবই সুন্দর কবুতর এটাও, একদম পুরা টানা গলা।
মাদি
এই মাদিটার দাম কিরকম চাচ্ছেন?
মাদি দেওয়া যাচ্ছে 500 টাকা।
মাদিটা 500 টাকা মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর কবুতর, হাতের মধ্যেই টাইনা রয়েছে গলা মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর। আর এই জিরা গলাটা একটু দেখি, জিরা গলাটা, সবুজ গলাটা, একটা জিরা গলা কবুতর।
আরেকটা,
এটা উড়াইছেন ভাই?
হ্যাঁ, এটা উড়ানো আছে।
কিরকম ফ্লাই করে?
এটা উড়ে 2.5 ঘন্টা।
2-2.5 ঘন্টা ফ্লাই করে মাশাআল্লাহ।
হ্যাঁ
চোখ দেখেন আপনার, অনেক লাল দানা আছে চোখের মধ্যে, মানে লালচে চলে আসছে। উড়াইলে পরে কি চোখের কালার চেঞ্জ হয়?
হ্যাঁ হ্যাঁ, হয়
উড়াইলে অনেক সময় চোখের কালার একটু চেঞ্জ হয়, আলো ঠিক মতো পাইলে তখন দেখা যায় চোখের লাল দানা চলে আসে মাশাআল্লাহ।
সূর্যের আলোতেই।
এটা আমি প্রথম জানছি বিডি পিজনের সজল ভাইয়ের কাছ থেকে, ওনার ভিডিও দেখা। এই যে কবুতরের চোখ মাশাআল্লাহ, কবুতরটাও খুব সুন্দর আছে। ভাই এটা পাটা দেখি একটু,
পাড়া হচ্ছে
যে কবুতরের পা মাশাআল্লাহ। এই নটটার দাম কি রকমের?
নটটা 700 টাকা চাই।
700 টাকা চাচ্ছে নটটার দাম মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর। আরেকটা কবুতর আছে, ওইটাও একটু দেখি, তারপর নাম্বারটা নিচ্ছি আমরা। এটাও একটা নর কবুতর,
এটা হচ্ছে, এটা সবুজ গোলা নর।
এই যে এটা তো বোধহয় ভালোই ফ্লাই করে, 2-2.5 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, সেম সবগুলো। হ্যাঁ,
এ কি এক ঝাঁকেরই কবুতর মাশাআল্লাহ।
এক ঝাঁকে।
পাকটা দেখি, এই যে কবুতরের পাক। ভাই বাসা কি এদিকে আশেপাশে?
বাসা হেমায়েতপুর বাস স্ট্যান্ড।
এদিকে কি বাজার মানে আনাগোনা ওই দিক থেকে বেশি, মানে ঢাকার ভিতরে থেকে কি এদিকে বাজার পরিমাণ বেশি?
ওদিক থেকে হালকা কম আছে, এই বলের পরে এদিকে একটু বেশি হয় বাজেট।
কম আছে? আচ্ছা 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 আচ্ছা। এই নটটার দাম কি রকমের?
এই নটটা চাচ্ছি 500 টাকা।
এই নটটার দাম চাচ্ছে ভাই 500 টাকা। ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দিন।
মোবাইল নাম্বার হচ্ছে 01812251786,
অনেক দ্রুত বলছে, আপনারা মনে হয় শুনে নিছেন। হ্যাঁ, 0181786।
01812251786।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Thank you.
জনি ভাইয়ের কবুতরের খাঁচার সামনে ভিড় মোটামুটি জমে রয়েছে এবং কবুতর দেখতে পাইতেছেন অনেক। জনি ভাই এদিকে দামাদামি করতেছে, কিছু লোকের সাথে কথা বলতেছে, বেসিক্যালি আড্ডাও মারতেছে। ভাইয়ের কাছে অলওয়েজ ভালো কিছু কবুতর থাকে, ভাইয়ের থেকে আমরা প্রায় কবুতর দেখি অনেক। তো আপনারা দেখতেছেন, আজকেও আপনাদেরকে দেখাচ্ছি অনেকগুলো কবুতর। জনি ভাই না বলে ঠাস করে ভিডিও করে লাইছে কিন্তু একটু, সরি মেহেদি ভাই, আল্লাহ নাম ভুলা যায়, খালি উল্টা পাল্টা হয়ে যায়। মেহেদি ভাইয়ের নাম জনি ভাই বলে ফেলাইছে। তো মেহেদি ভাইয়ের খাঁচার থেকে অনেকগুলা কবুতর আপনারা দেখতে পাইতেছেন, অনেক কবুতর আছে। মেহেদি ভাই ঠাস করে একটু নাম্বারটা বলে দেন না।
0130
01305 22 5417।
22 5417। Location
হেমায়েতপুর। মেহেদি ভাইয়ের লোকেশন হলো হেমায়েতপুর। মিরপুর হাটেও ভাইয়া মাঝে মাঝে আসে এবং ভাইয়ের কাছ থেকে আপনারা লটেও কবুতর নিতে পারবেন, কেউ যদি কালেক্ট করতে চান, অলওয়েজ ভালো কবুতর থাকে। তো আজকে আর ভাইকে বিরক্ত না করি, আমরা এমনি একটু একটানে দেখে গেলাম ভাইয়ের কবুতরগুলো আজকে। ঠিক আছে মেহেদি ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
এখানে আমাদের আরেকটা ভাইয়া কিছু কবুতর নিয়ে আসছে, আমরা এখান থেকে কয়েকটা কবুতর একটু দেখবো। কয়েকটা বেশ সুন্দর সুন্দর কবুতর আছে, একটু বড় সাইজেরও দুইটা একটা দেখলাম। তো আসেন আমরা এখান থেকে কয়েকটা কবুতর একটু ধরে দেখি। যে মাশাআল্লাহ একটা নর কবুতর ধরে দেখাচ্ছে আমাদেরকে ভাইয়াটা, খুবই সুন্দর একটা কবুতর, চোখ টোক সুন্দর আছে, কবুতরটার সাইজ মাশাআল্লাহ বড় আছে। ভাই পাকটা একটু মেলো তো, একটা পাক ওই সাইডেরটা মেলো। আচ্ছা, এই একটা পাক। আমাদের ভাইয়াটা কবুতর আসলে ওভাবে করে সুন্দর করে ধরে দেখাইতে পারে নাই। যাই হোক, এই দেখতে পাচ্ছেন কবুতরের কালার আর কবুতরের পা মোটামুটি সুন্দর আছে, মোটা পা। এই নটটার দাম কিরকম চাচ্ছ ভাইয়া?
500।
500 টাকা। 500 টাকা যাচ্ছে, রিজনেবল দাম। কিন্তু কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর, আপনারা তো চোখ দেখলেন এবং কবুতরটার সাইজও মাশাআল্লাহ বেশ বড় আছে, সুন্দর একটা কবুতর। একটা সাফচিলা কবুতর আছে মাশাআল্লাহ, এটাও নর কবুতর। ভাইয়ের কাছে সবগুলা কবুতরই নর কবুতর এবং এই সাফচিলাটার চোখটা একটু হলুদ স্টাইলের। আমরা এই যে মাশাআল্লাহ এখন আপনারা দেখতে পাচ্ছেন চোখটা, সাফচিলা কবুতর, চোখটা মাশাআল্লাহ খুব সুন্দর। এই কবুতরটা কি হালকা গলা কষা? কবুতরটা হালকা গলা কষা আছে, নর কবুতর। ভাই এটার পাকটা একটু দেখা যায় তো, কাটা পাক। এই যে পাক কালার দেখতেছেন আপনারা, খুবই সুন্দর। এটা একটা নর কবুতর এবং কবুতরটার চোখটা আমার কাছে খুব ভালো লাগলো। কবুতরটা মাশাআল্লাহ সুন্দর আছে। দেখি পাটা দেখি একটু ভাইয়া, পায়ে পশম আছে। এই নটটার দাম কিরকম যাচ্ছে ভাইয়া?
এটাও ভাই 500 টাকা।
এটাও 500 টাকা যাচ্ছে। কবুতরটার চোখটা আমার কাছে মাশাআল্লাহ সুন্দর লাগছে, ঠোঁটও ছোট আছে, সাফচিলাম নর কবুতর, পায়ে পশম টশম আছে, মাত্র 500 টাকা। কবুতরটার চোখটা আরেকবার একটু আপনাদেরকে দেখাই, যে দেখতে পাইতেছেন চোখটা সুন্দর চোখ মাশাআল্লাহ।
500 টাকা। এই যে এখানে আরেকটা নর কবুতর আছে মাশাআল্লাহ, এটাও খুবই সুন্দর কবুতর। এটা সাইজ টাইজ বেশ ভালো আছে, কিন্তু কবুতরটা ছটফটে, মানে হাতে থাকতে যাইতেছে না, দেখেন বারবার ছুটার চেষ্টা করতেছে। তো কবুতরটা পাকটা দেখি ভাই, যে কবুতরের পাক সুন্দর কবুতর ভাই, পাটা দেখায় দাও। এটাও কি 500? হ্যাঁ, এটাও কি 500?
হ্যাঁ, এটা 450 500।
ওই 450 500 এরকমের রিজনেবল প্রাইস অনেক। আপনারা ওর সাথে কথা বলবেন, ভাইয়াটা কমেই সেল করতেছে। ঠিক আছে ভাই। আর ওই মাদিটা একটু দেখাই দিও তো আমারে। এই যে মাশাআল্লাহ আর একটা মাদি কবুতর, এই কবুতরটাও কিন্তু খুব সুন্দর আছে। কবুতরটার লেজে হালকা ব্যালেন্স আছে। ভাইয়া তুমি কি হুমার লেজের ব্যালেন্স চেক করতে পারো? আচ্ছা, ও লেজের ব্যালেন্স চেক করতে পারে না, ধরার স্টাইল দেখে মনে হয়েছিল। ভাইয়া পাকটা দেখি একটু। কবুতরের পাক, কবুতরটার মধ্যে টেডির কিছু ব্লাড থাকলেও থাকতে পারে, কারণ কবুতরের ফিটনেস ওই রকমের মনে হচ্ছে আমার, কালারও ওই রকমেরই মনে হচ্ছে। ঠোঁটটা আবার ওই দিক দিয়ে একটু ছোট টেডির তুলনায়, আর চোখও ওই রকমের না, টেডির মতো না। পাটা দেখি ভাইয়া, যে কবুতরের পায়ের কালার নক টক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, চারি এক কালার আছে। এই মাদিটার দাম কি রকমের?
400 টাকা।
400 টাকা দাম চাচ্ছে। তো মাশাআল্লাহ এটাও আপনারা দেখতে পারেন। ভাই নাম্বারটা বলে দাও তো,
কি এর
তোমার মোবাইল নাম্বার আছে না? মোবাইল নাম্বার নাই? আয় হ্যাঁ, দেখেন আমাদেরকে হতাশ করে দিল, মোবাইল নাম্বার নাই।
মোবাইল চালাই না?
লাস্টে এসে কবুতর আমরা দেখলাম অনেকগুলা। যাই হোক আমরা একটু আইডিয়া পেলাম ভাইয়া, ধন্যবাদ। তুমি কি রেগুলার হাটে আসো ভাইয়া?
না ভাই, এম ভাই আইসি আজকা।
রেগুলার আসে না, এইবার আসছে হঠাৎ করে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এখানে আমাদের এক ছোট ভাইয়ারে বসায় রেখে গেছে ওর কাকা, তো কাকারে আমরা খুঁজে পাই নাই। এখানে কিছু কবুতর আছে, কবুতর গুলো কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর। এই মাঝখানের এই কবুতরটার দাম কি রকমের?
500।
500 টাকা মাঝখানের ওই কবুতরটা। আর তারপরে এই যে এই কবুতরটার দাম কি রকমের?
এটা 800।
হ্যাঁ, 800। মাশাআল্লাহ এটাও কিন্তু খুব সুন্দর কবুতর, বেশ বড় সাইজের কবুতর, 800 টাকা দাম চাইছে। তো অনেকগুলা কবুতর আছে সুন্দর সুন্দর। চুইঠালটার দাম কি রকমের?
400।
চুইঠালটা 400। আর এই যে এই এখন যেটা মাঝখানে,
এটা এটা 1000।
হ্যাঁ, এটা 1000 টাকা। অনেকগুলা কবুতর আছে সুন্দর সুন্দর। আমরা যার কবুতর তাকে পাই নাই, এর জন্য আর কি নাম্বারটা দিতে পারলাম না। কিন্তু হেমায়েতপুর হাটে আসলে এই ধরনের কবুতর আপনারা প্রায় পাবেন এবং প্রাইস সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিলাম। ভাইয়া ধন্যবাদ।
হেমায়েতপুর হাটের থেকে আমরা আজকে বেশ কিছু কবুতর আপনাদেরকে দেখাইলাম এবং আশেপাশের আবহাওয়াটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখন মোটামুটি 12টার কাছাকাছি বাজে, তারপরে হাটে আপনারা দেখতে পাইতেছেন যথেষ্ট ভিড়, লোকজন কবুতর এখনো দেখার চেষ্টা করতেছে। তো ওইদিকে অনেক ভিড় আছে। তো এই ঠান্ডার মধ্যেও সবাই আমরা হাটে আসছি। আপনারাও হয়তো আজকে অন্যান্য হাটে অনেকেই গেছেন বিভিন্ন জায়গায়। তো আমরা যারা কবুতর পালি ভাই, এরকমের ঠান্ডা, শীত, গরম, বিভিন্ন সময় বৃষ্টি বাদলা, মাঝে মাঝে হাটে বাজারে আসি সুযোগ থাকলেই। কিন্তু আজকের আবহাওয়াটা মানে এখন দুপুর 12টা বাজে, তাও স্টিল যে পরিমাণের কুয়াশা দেখতে পাইতেছি, দেখেন ওই যে দূরে দূরে একটু একটু করে কুয়াশা দেখা যাচ্ছে, অনেক ঠান্ডা, সূর্যের আজকে দেখাই মিলে নাই আর কি। তো আজকের ভিডিওটা তাহলে আমরা এখানেই শেষ করি। আর আগামীকালকে শুক্রবার কাপ্তান বাজার অথবা মিরপুর কবুতর হাটে যাওয়ার ইচ্ছা আছে। হাটে গেলে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।